গত সাত দশকে চীনের আর্থিক বিকাশ আমেরিকার থেকেও সাত গুণ বেশি হয়েছে। কিন্তু এমন কেন হলো, আপনি কি কখনো ভেবেছেন? চায়নায় সব জিনিসপত্রই প্রায় অর্ধেক দামে পাওয়া যায়, কিন্তু কিভাবে? বাংলায় একটা কথা প্রচলন আছে যে মেড ইন চায়না বেশি দিন যায় না। চীনের সম্পর্কে এই কথা হয়তো সবাই জানেন যে চীন নকল জিনিস তৈরিতে সব থেকে এগিয়ে। তো চলুন চীন সম্পর্কে আপনাদেরকে এমন কিছু ইনফরমেশন আজকে শেয়ার করব যা শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। তো শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং অবশ্যই পাশে থাকা ঘন্টাটি ক্লিক করুন এমন নতুন নতুন অজানা বিষয় সবার আগে জানতে। তো ফিরছি ইন্ট্রোর পরে।
Audio Jungle.
Bangladesh এবং ভারতে চীন থেকে অনেক জিনিসই আসে, যার মধ্যে বেশিরভাগই আসে নকল প্রোডাক্ট, যে কারণে ভোগান্তিতে পড়তে হয় ব্যবহারকারীদের এবং সেই প্রোডাক্টের হয় বদনাম। আপনার হয়তো জানা নেই, চাইনিজ যে খেলনাগুলি আপনি আপনার বাচ্চাদের জন্য কিনে দেন সেগুলো হয়তো ইউজড থেকে তৈরি। চীন প্রত্যেকটা জিনিসই পুনর্ব্যবহার করে যেটা খারাপ হয়ে যায়, অর্থাৎ কোনো না কোনোভাবে খারাপ জিনিস রিসাইকেল করে তা পুনরায় ব্যবহারযোগ্য করে তোলে।
চীনকে নিয়ে
আরও একটি কথা প্রচলিত আছে যে চীনে টেবিল এবং চেয়ার বাদ দিয়ে সকল চার পায়ে জিনিস খাওয়া হয়। চীনের ইউলিং শহরে প্রত্যেক বছর জুন মাসে ডগ মিট ফেস্টিভ্যাল পালন করা হয়। একটি রিসার্চে পাওয়া গেছে চীনে প্রত্যেক বছর দশ মিলিয়নেরও উপরে কুকুর মারা হয় শুধু খাওয়ার জন্য। শুধুমাত্র মিট ফেস্টিভ্যালেই দশ হাজারেরও বেশি কুকুর মারা হয়। এখানে ভার্জিন ছেলেদের ইউরিনে ডিম সেদ্ধ করে খাওয়া হয়, যা চীনে একশো বছর ধরে চলে আসছে, যার জন্য লোকাল স্কুল থেকে ইউরিন সংগ্রহ করা হয়।
কয়েক
তারা মনে করে এই ডিম খেলে হাড়গোড় মজবুত হয় এবং হাড়গোড়ের ব্যথা যন্ত্রণা লাঘব হয়। দুই হাজার দশ সালের চীনের সাংহাই শহরে একশোগামী লম্বা ট্রাফিক জ্যাম হয়েছিল, যা টানা বারো দিন পর্যন্ত ছিল। চীনে প্রতি তিরিশ সেকেন্ডে এমন শিশুর জন্ম হয় যে জন্ম থেকেই বিকলাঙ্গ, যার মূল কারণ চীনের অতিরিক্ত পরিমাণে দূষণ।
চীন চীনের
চীনের রাজধানী বেইজিংয়ে একদিন শ্বাস নিলে শরীরে এতটা খারাপ প্রভাব পড়ে যে এক প্যাকেট সিগারেট খেলে যে পরিমাণে ক্ষতি হয় পরিমাণে ক্ষতি সাধন হয়।
ওই
গ্রেট ওয়াল অফ চায়না আকাশ থেকে না দেখা গেলেও চীনের দূষণ কিন্তু ঠিকই দেখা যায়।
চীনের
চীনে ধনী ব্যক্তিরা নিজের বদলে অন্যকে জেলে পাঠাতে পারে, এটাই আইন। চীনে এতটা পরিমাণে আত্মহত্যা হয় যার জন্য নদী থেকে লাশ ওঠানোর চাকরিও পাওয়া যায়। দুই হাজার নয় সাল থেকে টুইটার এবং ফেসবুক কিন্তু বন্ধ রয়েছে এবং এখনও পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ফেসবুক এবং টুইটার খোলা হয়নি, সাথে গুগলও বন্ধ রয়েছে।
চীনের
তার সাথে আরও একটি অবাক করা তথ্য হচ্ছে, চীনের সাংহাই শহরে লাল রঙের গাড়ি রাখা আইন বিরোধী। এবার তো আপনি বুঝতেই পারছেন চীনের জিনিস কেন বেশি দিন যায় না, টেকসই কম হয়। হ্যাঁ, আমি এটা বলবো না যে চায়নার সব প্রোডাক্ট খারাপ, কিন্তু বিচার বিশ্লেষণ করে কেনা উচিত। আপনি যখনই কোনো প্রোডাক্ট কিনেন না কেন, সব সময় দেখে শুনে বুঝে অথেন্টিকটা কেনার চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করুন আর না করুন, ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না, যাতে আপনার আশেপাশের মানুষ জানতে পারে এবং বুঝতে পারে চায়নার প্রোডাক্ট কতটা ভালো অথবা খারাপ। আজকের মতো যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।